আমরা বাঙালি, আমরা বাঙালি মানেই তো অনেক ভোজন রসিক, অর্থাৎ আমরা অনেক খাওয়া দাওয়া করতে পছন্দ করি। আর আমরা বাংলাদেশের মানুষ টাটকা টাটকা শাক সবজি খেতে অনেক পছন্দ করি। আমরা বাংলাদেশের মানুষ যতটা টাটকা টাটকা শাক সবজি অর্থাৎ পেয়ে থাকি, অন্যান্য দেশের মানুষ মনে হয় না এতটা টাটকা টাটকা শাক সবজি পেয়ে থাকে। আর যখন শীতের দিন আসে তখন তো সবজির এক কথায় বলতে কি সমাহার বসে যায় আমাদের দেশে। বিভিন্ন কালারের সবজি, বিভিন্ন রকমের টাটকা টাটকা সবজি দেখেই তো মন ভরে যায়। ইচ্ছে করে বাজারে গেলে সমস্ত সবজি কিনে আনি, কিন্তু এতটা সবজি কে খাবে সেটাও মাথায় রাখতে হয়। আসলে সবজি দেখলে যে কারো লোভ হয়। অনেকে চিন্তা করে মাছ দেখলে নাকি অনেকের লোভ হয় মাছ ধরার জন্য বাট মাছ কেনার জন্য, কিন্তু আমারটা হচ্ছে ব্যতিক্রম। অর্থাৎ আমি কম খাই ঠিকই, কিন্তু সবজি দেখলে আমি কিন্তু লোভ সামলাতে পারি না। আমার ইচ্ছে করে আমি সবজি, সমস্ত সবজির দোকান আমি কিনে ফেলি। সবুজ সবুজ সবজি, টাটকা টাটকা সবজি দেখতে আমার খুবই ভালো লাগে। অর্থাৎ সবুজ রঙটা আমাকে খুব করেই টানে, সবুজ রঙটা আমার কাছে বেশি ভালো লাগে। আর সবজিতে যখন এক টাটকা টাটকা সবজিতে সবুজ রঙটা ফুটে ওঠে তখন মনে হয় অনেক সুন্দর সুন্দর একটা সবজির বাগানে এসে পড়েছি, এমন একটা ব্যাপার। আর এই তো আজকে বাজার থেকে শাক নিয়ে আসছি আর লাউ নিয়ে আসছি। আজকে ভাবতেছি লাউ চিংড়ি রান্না করব। আর লাউ চিংড়ি যেই দিন হবে সেই দিন তো আর কোনো কথাই নেই, জমিয়ে একদম খাওয়া হবে। ওই যে বললাম আমরা বাঙালি, আমরা খুবই ভোজন রসিক, আমরা খেতে কিন্তু খুবই পছন্দ করি। খেতে পছন্দ করলেও আমার ক্ষেত্রে একটু ভিন্ন রকম, আমি সব কিছুই খাই তবে পরিমাণ একটু কম খাই, এই একটা ব্যাপার। ছোট থেকে আমার আম্মু আমাকে খাওয়া নিয়ে আম্মুকে অনেক জ্বালিয়েছি। ছোট থেকে তরকারি দিয়ে অর্থাৎ ভাত একদমই খেতাম না, তাই আম্মু সব সময় অর্থাৎ দুধ দিয়ে ভাত মাখিয়ে দিত, ঘি দিয়ে ভাত মাখিয়ে দিত, কলা দিয়ে দুধ দিয়ে ভাত মাখিয়ে দিত, এমন একটা ব্যাপার। আমার নানুদের ঘরে সব সময় কলা থাকতো, যেহেতু নানু একটা ওষুধ দিত কলা দিয়ে, সেজন্য কলা দিয়ে দুধ দিয়ে ভাত খেতে আমি খুবই পছন্দ করতাম। ঘি দিয়ে খেতাম, দুধ দিয়ে খেতাম, আম দিয়ে দুধ দিয়ে খেতাম। অর্থাৎ ছোটোবেলা তরকারি দিয়ে ভাত খেতাম নাই বললেই চলে। আর এখনও পর্যন্ত সে অভ্যাসটা রয়ে গেছে। আর মায়ের মতো ঠিক সেভাবে আপনাদের ভাইও আমি কি খাই সেটা লক্ষ্য রাখে। যখনই আমি অর্থাৎ তরকারি দিয়ে ভাত খেতে পারি না, সে আমাকে অর্থাৎ যখন আমের সিজন থাকে তখন ছোট ছোট যে আমগুলো পাওয়া যায় সে আমগুলো এনে দেয়, যেহেতু আমি দুধ দিয়ে মাখিয়ে খেতে পারি। আর যখন কলার সিজন থাকে তখন কলা নিয়ে আসে, যেহেতু আম দিয়ে কলা দিয়ে খেতে পারি।
আর আম দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে খাওয়ার একটা মজাদার অর্থাৎ খাবার হচ্ছে, আপনি যদি অর্থাৎ সুগন্ধি চাল রান্না করেন, সেই সুগন্ধি চাল দিয়ে যদি আপনি আম দিয়ে, দুধ দিয়ে কিংবা দুধ দিয়ে কলা দিয়ে খান, সেটা খুবই ইয়াম্মি, খুবই টেস্টি, এমনকি ঘি দিয়ে খান, এক কথায় অসাধারণ। যারা এগুলো খায় না তারা এগুলোর মর্ম কখনোই বুঝবে না, অর্থাৎ যারা খায় তারাই বুঝবে। আমার নানুও ছোটোবেলায় যখন নানু অর্থাৎ রমজান মাসে অর্থাৎ সেহরির সময় উঠতো, আমার নানুও কিন্তু তরকারি দিয়ে তেমন একটা ভাত খেতে পারতো না। তাই আমার আম্মু, আমার মামারা সব সময় ঘি, কলা এগুলো এনে রাখতো, অর্থাৎ যে যেটার সিজন সেটাই এনে রাখতো, বেশিরভাগ সময় ঘিটা এনে রাখতো। আর নানু যখন ঘি দিয়ে ভাত মাখাতো একই প্লেটে, সে আমরা সবাই অর্থাৎ আমি, আমার মামাতো বোন, আমার অর্থাৎ আপুরা, আমরা সবাই মিলে কিন্তু নানুর পাশে বসে থাকতাম। নানু আমাদেরকে ঘি দিয়ে মাখিয়ে সবাইকে প্লেটে প্লেটে করে দিত। সে দিনটা আসলে খুবই মজাদার, আমরা খুবই আসলে আনন্দদায়ক একটা জীবন পার করেছি। আমার নানুর হাতের মাখানো ভাতটাই যেন খুবই মজা লাগতো, এক কথায় ঘি দিয়ে নানুর হাতের সে মাখানো গরম গরম ঘি দিয়ে দুধ দিয়ে মাখানো ভাতটা এখনও মিস করি। আমি যত মাখাই না কেন নানুর হাতে মাখানোর মতো একদমই হয় না, বিশ্বাস করেন। সে নানুর হাতের মাখানোর খাবারটা মনে হয় খুবই মিস করি। এখনকার যুগে সেই দৃশ্যটা কিন্তু দেখা যায় না, প্রায় বিলীন হয়ে গেছে বললেই চলে। অর্থাৎ আমার নানু আমার মামাতো বোনদের দাদু হয়, আমার নানু হয়, আর দাদু হিসেবে আমার মামাতো বোনদেরকেও সবাইকে কিন্তু সমান ভাগে মাখিয়ে দিত। আর এখনকার দাদিদের সে আদর, সে মমতা সব কিছু মনে হয় উঠে গিয়েছে, এখন মায়া মমতা নাই বললেই চলে এক কথায়। আর সে দিনটাই আসলে আমার নানুর মতো করে ওইভাবে নাতনিদেরকে আদর করতে আমি কখনো কাউকে দেখিনি। সব সময় একসাথে যে কোনো জিনিস অর্থাৎ মাখাতো, মাখিয়ে সমস্ত নাতনিদেরকে সমান ভাগেই দিত। আর আমার নানু আজকে নেই, হয়তো এই কথাগুলো বা ওনার খাবারটা মিস করছি। যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর এই তো আজকে আপনাদের সাথে কথা বলতে বলতে লাউ চিংড়ি রান্না করব, আর হচ্ছে আলু ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। অর্থাৎ লাউ চিংড়ি আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা লাউ চিংড়ি রান্না করেন তারা তো জানেনই। আর এই তো আমার লাউটা হয়ে গেছে, আর আমি একটু ধনে পাতা অ্যাড করে দিচ্ছিলাম। আর লাউয়ের সাথে ধনে পাতা অ্যাড করলে খেতে এত মজাদার হয়, এত ইয়াম্মি হয়, এত সুন্দর একটা ফ্লেভার আসে, কি বলবো একদম বলার বাহিরে। যখনই আমি লাউ রান্না করি আমি চেষ্টা করি ধনে পাতাটা অ্যাড করার জন্য। অলমোস্ট আমার লাউ চিংড়ি ডান। ফাইনালি লাউ রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে আসছি শাক ভাজা করার জন্য।
আর শাকটা ছিল কলমি শাক। আমার অনেক আপুদেরকে দেখেছি মাছের মাথা দিয়ে কলমি শাক রান্না করার করতে, কিন্তু আমি কখনো কলমি শাক রান্না করে খাইনি, অর্থাৎ খাওয়া হয়নি আর কি। আমি সব সময় কলমি শাকটা ভাজা করেই খেয়েছি। আর আজকেও কলমি শাকটা ভাজা করব, অর্থাৎ পোড়ামরিচ দিয়ে। আপনি কলমি শাকটা ভাজা করার সময় যদি পোড়ামরিচটা দেন তাহলে কলমি শাকটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর পোড়ামরিচটা আমি আগে টেলে নিইনি, এখানে আমি পোড়ামরিচটা কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, এতে কলমি শাকের মধ্যে পোড়ামরিচটা দেখতে খুবই সুন্দর দেখায়। আমার এই টিপসটা ফলো করতে পারেন চাইলে, খুবই সুন্দর দেখায়। কিন্তু হাত দিয়ে ভেঙে দিলে সে পোড়ামরিচটা দেখতে একদমই সুন্দর লাগে না। আর এই তো আমি সমস্ত পেঁয়াজ আর পোড়ামরিচ ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন আমি শাকগুলো অ্যাড করে দিচ্ছি তেলের সাথে। আমি এখানে আর কিছুই দিইনি, শুধু লবণ, পোড়ামরিচ আর পেঁয়াজ কুচি। আর এখন শাকটা দিয়ে দিচ্ছি। আর শাকগুলো বাছার পরে এতটুকু পেয়েছি, কারণ বেশিরভাগ শাকই কিন্তু পোকা ধরা পাতা ছিল। আর পোকা ধরা শাক পাতা থাকলে সে শাকটা আমি কিন্তু একদমই নিই না, প্রয়োজনে কম খাবো। কিন্তু পোকা ধরা যে ছিদ্র ছিদ্র হয়ে যায় সে শাকগুলা আমার কাছে একদমই ভালো লাগে না। যতই আমি শাকটা অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমার শাকটা বাছতে হয়। আমি একটু বলতে পারেন নাচ খিটকানো একটা মানুষ। আচ্ছা যাই হোক, যে কোনো কাজ আমি করব, প্রয়োজনে আমার দেরি হবে, কিন্তু সেটা আমার পরিপাটি হওয়া চাই, এমন একটা ব্যাপার। আর এই তো আমার শাকটা প্রায় অলমোস্ট সব সফট হয়ে আসছে, কিন্তু এখন আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু তলায় লেগে না যায় সেজন্য। শাকে কিন্তু আমি একদম অল্প পরিমাণে তেল ইউজ করেছি, শাকে বেশি তেল ইউজ করা লাগে না, আর অল্প পরিমাণে তেল ইউজ করলে হয়ে যায়, কারণ শাকটা একদম অল্প হয়ে যায় সেজন্য। আর শাকটা আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসছি, অর্থাৎ ওই যে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা করব সেজন্য। আর চিংড়ি মাছ দিয়ে আলু ভাজাটা করতেছি মূলত আমার রাজকুমারের জন্য, মানে আমার একমাত্র ছেলের জন্য। সে কিন্তু লাউ খাবে না, শাক খাবে না, তাই তার জন্য চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা করতেছি। সে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা অর্থাৎ পছন্দ করে, আলু ভাজাটাই খাবে। এমনি আলু ভাজা করলে তার মাথা নষ্ট, অর্থাৎ সে কিন্তু এমনি আলু ভাজা একদমই পছন্দ করে না। তার কথা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা করবা, তো সেখান থেকে আলু ভাজাগুলো খাবে। আর এমনি যদি আলু ভাজা করি সে আলু ভাজাটা সে খেতে চায় না। আচ্ছা যাই হোক, বাচ্চাদের কথা মাথায় রেখে কিন্তু আমি আলু ভাজাটা করছি এখন। আর বাচ্চাদের কথা সবসময় মায়েদের মাথায় রাখতে হয়, আর যেমনই হোক না কেন। আর আজকে সব কিছু অর্থাৎ সবজির সমাহার বলতে পারেন। আর আমাদের নিচতলায় খুবই সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, আর চাইলেও সমস্ত সবজি আনা যায় যখন তখন। তাই আমি অল্প পরিমাণে সবজি আনি না, প্রতিদিন অল্প পরিমাণে আনি, প্রতিদিন অল্প অল্প রান্না করি, যেহেতু নিচেই পাওয়া যায়। সকাল বিকাল আপনি যখনই যান না কেন আমাদের নিচতলায় কিন্তু সবজির অর্থাৎ দোকান, সমস্ত সবজির দোকান, মুদির দোকান সব কিছু কিন্তু আমাদের নিচতলায় পাওয়া যায়। আর যখন যেটা অর্থাৎ প্রয়োজন তখন সেটা আনা যায়, তাই কোনো টেনশন লাগে না। তাই অল্প পরিমাণে সমস্ত কিছু এনে অল্প পরিমাণে রান্না করি, যেহেতু আমাদের টোনাটুনি দুইজনের সংসার, আর সাথে একজন রাজপুত্র আছে বলতে পারেন। আর এই তো আমি আলু ভাজাগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু চিংড়ি মাছ দিয়ে আলু ভাজাগুলো রান্না করতেছি, তাই মশলার সাথে ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব আলু ভাজাগুলো সফট হওয়ার জন্য। আর এই তো ফাইনালি আমার শাক অলমোস্ট হয়ে গেছে। আর শাকগুলো আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছিলাম। সব সময় তো আপনারা দেখেন শাক আমি সব সময় রান্না করার পরে একটা বাটিতে বেড়ে নিই, কারণ শাক পরিমাণে খুবই অল্প হয়ে যায়। আর যখন পরিমাণে খুব অল্প হয়ে যায় তখন আমি শাকটা বাটিতে বেড়ে নিই, যেহেতু দুপুরে আর রাত্রে খাওয়া হয়ে যাবে। এরপরে আমি গোসলের আগে অর্থাৎ কিচেনটা ক্লিন করার আগে কিন্তু আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিতে পারবো, এতে করে আমার আর ঝামেলা মনে হয় না। যেহেতু একা হাতের সংসার, সব কিছু টেকনিক করে আস্তে আস্তে করে করতে হয়। আর এই তো শাক থেকে খুবই সুন্দর স্মেল বেরোচ্ছিল, কি বলবো। আমি জাস্ট সিম্পলি অর্থাৎ কলমি শাকটা ভাজা করেছি। এভাবে কারা কারা ভাজা করেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো করে। আর এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে শাকটা রেখে দিব। আর আমার শাকটা কিন্তু অলমোস্ট ডান হয়েছে। আর এখন ওই যে আলু ভাজাটা করেছি, সেই আলু ভাজাটার লুকটা দেখি কি অবস্থা। আর এই তো আমার আলু ভাজাটাও প্রায় ফাইনালি হয়ে আসছে। যেহেতু তলায় ধরে না যায় সেজন্য আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। যেহেতু আমি ঝোল ইউজ করব না, আর জিলান ঝোল খেতে একদম পছন্দ করে না, সে শুধু এমনি শুকনা শুকনা খাবারটাই খেতে পছন্দ করে। আর এখন ফাইনালি ধনে পাতা অ্যাড করে দিব। আর এই তো পরিমাণ অনুযায়ী আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছিলাম। আর যতটুকু ধনে পাতা ছিল সবটুকুই দিয়ে দিয়েছি, তো ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ধনে পাতাটা রাখলে না পচে যায়, আর পচানোর চাইতে তরকারিতে দিয়ে দেওয়াই ভালো। আর এই তো আমার আলু ভাজি ডান। আর এখন চলে আসছি কিচেনটা ক্লিন করার জন্য। আর সমস্ত রান্না বান্না কমপ্লিট, ভাত তো অনেক আগেই রান্না করে ফেলেছি, কারণ দুপুরে যদি আপনাদের ভাইয়া লাঞ্চ করতে আসে এখন আর আমার কোনো ঝামেলা নেই। আমি কিচেনটা ক্লিন করে নিচ্ছিলাম, আর কিচেনটা ক্লিন করে কিন্তু ফ্রেশ হয়ে নিব। আর এই তো ফাইনালি আমি কিচেনটা ক্লিন করে নিয়েছি। প্রিয় আপু ভাইয়ারা, আজকের মতো আমার দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। চলেন কি কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমি কিচেনটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই তো দেখিয়ে দিই, চলেন একটু যাই। আর এই তো আজকের রান্না আমার হচ্ছে এ চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা। আর আমি তো প্রায় সময় চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা করি, আপনারা তো অনেকেই দেখে থাকেন আমার ভিডিওতে। আর চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা যারা খাননি একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব ইয়াম্মি ছিল। আর এই তো এদিকে আমার হচ্ছে যে লাউ চিংড়ি, অর্থাৎ খুবই ছোট দেখে একটা লাউ নিয়ে আসছি। আর এই তো লাউ এর ফাইনাল লুকটা, চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করেছি। আসলে আমরা মধ্যবিত্ত, চাইলেও কিন্তু সব সময় মাছ মাংস খাওয়া হয় না, মাঝে মধ্যে শাক সবজিও খেতে হয়। আর আমার লাউটাও কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। আর এদিকে শাক, আর এই তো দেখেন শাকটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ভাজাটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এখন তো আমার আর তর সইছে না, ইচ্ছে করছে দুপুরের খাবারটা এখনই খেয়ে নিই। আর এই তো শাকটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে আসছি দুপুরের খাবার আর রেডি করব সেজন্য। আর এই তো এখন দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছিলাম। আর প্রথমে শাক ভাজা নিচ্ছিলাম একটু। আর শাকটা সবসময় শুকনো শুকনো খেলেই মজা লাগে, কি বলেন? আর এই তো এখন লাউটাও নিয়ে নিয়েছি, আলু ভাজাটা এখন নেব না। আর এই তো এখন দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আর এই তো ফাইনালি আমার দুপুরের খাবার নিয়েছি, শাক ভাজা আর লাউ আর গরম গরম ভাত। আর এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আসলে ব্লগের মেইন মজা হচ্ছে খাওয়া দাওয়া, রান্না বান্না করব আর খাওয়া দাওয়া খাবো না সেটা তো হতে পারে না। বিসমিল্লাহ বলে মুখে দিয়েছি, জাস্ট অসাধারণ হয়েছে শাক ভাজাটা, কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভাতগুলি আমি খাবো কিন্তু, আর বেশি পরিমাণে নিব না, এতটুকুই। আমি ছোট থেকেই কিন্তু পরিমাণে একটু কমই খাই। আর খাবার খেতে খেতে একটা কথা মনে পড়ে গেল, যখন ছোটোবেলায় আমরা সবাই খাবার খেতে বসতাম, আমার মামা কিন্তু লাঠি নিয়ে বসতো। আমরা অর্থাৎ যারা ভাত খেতে চাইতাম না তাদেরকে বলতো এই লাঠি দিয়ে কিন্তু মারবো, এমন করে আমাদেরকে ভাত খাওয়াতো। আচ্ছা যাই হোক, মানুষ থাকে না, মানুষ কিন্তু আমাদের জীবন থেকে হারিয়ে যায়, কিন্তু মানুষের স্মৃতিগুলো কিন্তু আমাদের জীবনে রয়ে যায়। বাবার মতো স্নেহর অর্থাৎ না পেলেও মামার স্নেহটা কিন্তু পেয়েছি। মাঝে মধ্যে মামার কথাই খুবই মনে পড়ে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু ছোটোবেলা থেকে শুটকি তেমন একটা খেতাম না। আমার মামা খুব শুটকি পছন্দ করতো। আমার মামা যখন শুটকি আনতো, মামার সাথে শুটকি খেতে খেতে আমিও কিন্তু খুব শুটকি লাভার হয়ে গেছি। শুটকি খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ। আমার মামার মতো আমিও কিন্তু শুটকি বেশি পছন্দ করি। আর এই তো দুপুরের খাবারটা আজকে জাস্ট অসাধারণ ছিল, জমে গিয়েছে এক কথায়। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।